আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির কুলপিঠার রেসিপি। সুজি, দুধ, চিনি আর নারকেল দিয়ে আমি ডো মেখে এই পিঠাটা তৈরি করে নিয়েছি। পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতে হয় দুর্দান্ত মজার। এই পিঠার উপরের অংশ থাকে অনেক বেশি ক্রিস্পি, ভিতরে থাকে সফট। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণের দুধ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচ পরিমাণের চিনি। সব কিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দুধে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের নারকেল কোড়ানো আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের সুজি। সুজির ডবল দুধ দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই ডোটা পানি দিয়েও করে নিতে পারবেন। লো ফ্লেমে রেখে এই ডোটা তৈরি করে নিতে হবে, যেহেতু সুজির ডো খুব দ্রুতই কিন্তু এটা জমাট হয়ে যায়। সব কিছু নেড়েচেড়ে আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে এটাকে ভালোভাবে মথে নেব। হাতে কিছুটা ঘি লাগিয়ে আমি ডোটা মথে নিচ্ছি। সুজির ডোটা মসৃণ করে মথে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। তো আমার সুজির ডোটা কিন্তু রেডি। এবার আমি পিঠা তৈরি করে নেব। কিছুটা ডো আমি হাতের মধ্যে নিয়ে আমি পিঠার শেপটা দিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো ডিজাইনই এই ডো দিয়ে পিঠা তৈরি করতে পারবেন, তবে আজকে আমি একটু কুল পিঠার ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ এই পিঠাটা তৈরি করা। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ঠান্ডা তেলের মধ্যে কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, যেহেতু এখানে সিদ্ধ ডো ব্যবহার করেছি। যখন পিঠাগুলো একটু শক্ত হয়ে আসবে তখন আমি এটাকে উল্টিয়ে দেব। চুলা রাসটা হাইতে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব, যেহেতু এটা সিদ্ধ সুজির ডো, তো এই জন্য কিন্তু চুলা রাসটা হাইতে রেখে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিলেই হবে। পিঠার কালারটা চেঞ্জ হলেই বুঝতে পারবেন পিঠাগুলো হয়ে গেছে ভাজা। এবার আমি তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ মজার, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। হঠাৎ যদি পিঠা খেতে ইচ্ছা করে এই পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে অনেক বেশি মজার। অতিথি আপ্যায়নও কিন্তু সেরা একটা পিঠার রেসিপি। পিঠাটার উপরে থাকে ক্রিস্পি, ভিতরে থাকে সফট, এজন্য খেতে আরও বেশি মজার। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।